Good morning, good morning, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর সবার প্রথমে সবাইকে জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার এই যে ছাদ, ছাদে কিছু গাছপালা লাগিয়েছি, তো সেগুলোতে একটু জল দিতে হবে, তাই জন্য তোমরা দেখলাম জলটা নিয়ে উপরে উঠলাম। আর এই যে দেখো খুব সুন্দর একটা গোলাপ ফুটে উঠেছে, আর এখানে এই যে তিনটে কুড়ি আছে, আর এই রঙ্গন ফুলগুলো ফুটেছে। এখানে আছে কিছু সাদা যে চায়না গোলাপ যেগুলো বলে সেগুলো প্রচুর কুড়ি এসছে, দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এটা হচ্ছে একটা বেল গাছ, এটা একটা ফুল গাছ আছে, এখানে অনেক তুলসী গাছ আছে। এই একটা রঙ্গন গাছ, এটাতেও এই যে কুড়ি এসছে। আর এখানে একটা আছে লেবু গাছ। তো চলো একটু গাছগুলোতে একটু জল দেওয়া হোক। ফ্রেন্ড, তোমরা দেখলে যে দুপুরবেলা আমি বাইকটা বের করেছিলাম, তো তারপর আর ভিডিও করিনি। তো বাইকটা বের করার পরে আমি একটা জিনিস দেখে জাস্ট চমকে গেলাম, মানে তোমাদের যেটা বলেছিলাম একটু আগেই, তো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো মানে বাইকে আমার এই দেখো ঘরের মধ্যে পেটি ফেটি, এটা একটা আমার একটা দোকান ঘর ছোট একটা, তো এখানে আমি বাইকটা রাখি। এই যে এই যে আমার বাইকটা এখানে থাকে।
তো যে সমস্যাটা হয়েছে কি, ইঁদুর ঢুকছে এসব ওপরে, ইঁদুর টিঁদুর এই ওপরে এইসব জায়গায় ইঁদুর ফিঁদুর আছে। তো এই ইঁদুরগুলো ঢুকে আমার বাইকের সিটের তলায় ঢুকেছে, ঢুকে তার ফার কেটেছে, যে ফার্স্ট এড বক্সটা ছিল সেটা কেটে কুচি কুচি করে দিয়েছে, মলম টলম সব শেষ করে দিয়েছে। এখনো কপাল ভালো যে গাড়ির মানে তারের ওই ওপরে যে কোট কোটগুলো সেগুলো কেটে দিয়েছে, কিন্তু তারটা পুরোপুরি কাটতে পারিনি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো একবার। তো এই যে তোমাদের যেমনটা বললাম, এই যে এখানে ফার্স্ট এড বক্সটা ছিল, ঢুকে এখানে পুরো তার, এই যে তারটা দেখো কেটে দিয়েছে। তার মানে তারের ওই উপরে যে প্লাস্টিকের এই কোটেরটা থাকে এইটা, এটাই কেটে দিয়েছে। আর এই যে কুচি কুচি করেছে, পায়খানা করেছে। এখন তো এইটা নিয়ে আমি একটু টেনশনের মধ্যে আছি, প্রচন্ড টেনশনের মধ্যে আছি। তো এখন সলিউশন হিসেবে প্রতিদিন এই বাইকটাকে একটু করে কোল্ড স্টার্ট দিয়ে রাখছি, যাতে একটু গরম থাকে। গরম থাকলে যদি একটুখানি মানে তোমার ইঁদুর টিঁদুরগুলো কম আসে, সেই জন্য।
তো ফ্রেন্ড, তোমরা দেখলে যে আমার বাইকের যে সমস্যাটা, ওটা যে কি করবো বুঝে উঠতে পারছি না। তোমরা কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কি করা যেতে পারে। আর ছাদে প্রচণ্ড রোদ্দুর, <clears throat> ছাদে এসেছি, এই জন্য ভালোভাবে দেখতে পাচ্ছি না। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে ফুলটা, যে ফুলটা তোমাদের দেখিয়েছিলাম সেই ফুলটাই দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই ব্লগটা বেশি লেন্দি করবো না। তো তোমরা অবশ্যই একটু পাশে থেকো আর একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেও, এই আশা করছি। চলো টাটা, বাই।